বন্ধুরা, কফি পাউডারকে এইভাবে ত্বকে অ্যাপ্লাই করুন, দেখবেন মাত্র একদিনেই আপনার ত্বকটি হবে ধবধবে ফর্সা। কি বন্ধুরা, ত্বকে ট্যান পড়েছে? হ্যাঁ, এখন যা গরম পড়েছে, যা রোদের তাপ, তাতে করে সকলেরই ট্যান পড়ছে। যতই সানস্ক্রিন লাগাই না কেন, দেখবেন বাইরে থেকে এসে ত্বকটি কতটা কালো হয়ে যায়। হয়তো হ্যাঁ, আমারও হয়েছে কদিনের গরমে ত্বকে কালো ছোপ ছোপ দাগ রয়েছে, মেছেদা পিগমেন্টেশনের সমস্যা অথবা ত্বকটি ফর্সা করতে চাইছেন, আগের স্কিন কালার আর নেই, স্কিনকে ব্রাইট করতে চান, অনেক কিছুই দিচ্ছেন বাট কোনো ফল পাননি, তাহলে বলবো চিন্তা না করে একবার এই ঘরোয়া ফেস প্যাকটি ট্রাই করুন। দেখবেন স্কিনের ট্যান, কালো দাগ ছোপ, র্যাশ বা ত্বকটি খুবই ডাল হয়ে গেছে, সব সমস্যার সমাধান করবে এই ঘরোয়া ফেস প্যাকটি। দেখুন কত দুর্দান্ত রেজাল্ট এসেছে। এর জন্য বেশি কিছু লাগবে না, সামান্য কয়েকটি উপাদান দিয়ে স্কিন হোয়াইটনিং ব্রাইটনিং প্যাকটি তৈরি করে নিতে পারবেন। বন্ধুরা, তার জন্য ভিডিওটি পুরো দেখতে হবে স্কিপ না করে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে পাশে থাকবেন এবং নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আচ্ছা, যা লাগবে সেটা হচ্ছে প্রথমেই একটি পাত্র নিয়ে নেব, নিয়ে তার মধ্যে দেব 1 চা চামচের পরিমাণ কফি পাউডার, যা ট্যান দূর করবে, কালো দাগ ছোপ, ত্বকের পিগমেন্টেশন দূর করে কালো ত্বককে ফর্সা করতে হেল্প করবে। দিয়ে দেব 1 চা চামচের পরিমাণ কফি পাউডার। এরপর এখানে অ্যাড করতে হবে 1 থেকে 2 চা চামচের পরিমাণ হচ্ছে বেসন। হ্যাঁ, বেসন এখানে অ্যাড করব 2 চা চামচের পরিমাণ। তারপর দেব 1 চা চামচ ভরে টক দই, যা ত্বককে ব্রাইট করতে হেল্প করবে, ত্বককে ময়শ্চারাইজ করতে হেল্প করবে। এবারে দেব লেবুর রস, হাফ কেটে এর রসটি আমি এখানে অ্যাড করে দেব। অনেকের লেবুতে সমস্যা হলে টমেটোর রস এখানে দিতে পারবেন। এবারে দেব হাফ চা চামচের পরিমাণ মধু, যাতে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টিসেপটিক উপাদান, যাদের ব্রণ সমস্যা আছে দূর করবে, ব্ল্যাক হেডস থাকলে রিমুভ করতে হেল্প করবে, ত্বককে উজ্জ্বল ও চকচকে করবে। মধু সব স্কিন টাইপের জন্য সুইটেবল। এবারে সব উপাদানকে ভালো করে মেশাতে হবে, দেখবেন যাতে কোনো লাম্পস না থাকে, সুন্দর একটি পেস্ট তৈরি হয়ে যায়, যা একদম পাতলাও নয়, একদম ঘনও নয়, ঠিক এমন অবস্থায় এটিকে তৈরি করে নিতে হবে। বন্ধুরা, আমরা ফর্সা দাগবিহীন ত্বক সকলেই চাই, তার জন্য আমরা অনেক কিছুই দিই যাতে স্কিনটি হেলদি এবং গ্লোয়িং রাখতে পারি। যদি ঘরে বসেই ঘরোয়া এই উপায়টি করি, দেখবেন এত নামি দামি ক্রিম বা পার্লারে দৌড়ানোর কোনো প্রয়োজনই পড়বে না। সামান্য কয়েকটি জিনিস দিয়েই ত্বককে ফর্সা চকচকে করে নিতে পারবেন। দেখুন ত্বকটি কত কালচে হয়ে গেছে, আমার রোজ দিনই প্রায় বেরোতে হয় বাইরে আমার মেয়েদেরকে নিয়ে, তার জন্য কিন্তু পুরো ট্যান বসে গেছে মুখের মধ্যে। আমি কি করি, বাইরে থেকে এসেই স্নানের আগে বা রাতে শোবার আগে এই প্যাকটি লাগিয়ে নিই। ইনস্ট্যান্ট সমস্ত ট্যান তুলে দিয়ে ত্বককে ফর্সা চকচকে করে দেয় এবং এক্সট্রা একটা গ্লো অ্যাড করে। এটি কালো দাগ ছোপ তো তুলে দেবেই, সাথে যাদের ডার্ক স্কিন টোন চাইছেন ব্রাইট করতে, অবশ্যই সপ্তাহে 2 থেকে 3 বার এই উপায়টি করুন। এটি সবাই দিতে পারবেন, ছেলে মেয়ে সকলেই। এখন সবাইকেই বাইরে বেরোতে হয় আর ধুলো বালি জমে ত্বকের অবস্থা খুবই খারাপ হয়ে পড়ে, তাই বলবো অন্য কিছু চিন্তা না করে এটি লাগিয়ে নিন। পুরো মুখে গলায়, চাইলে পুরো বডিতেও দিতে পারবেন। পুরো মুখে গলায় লাগিয়ে শুকিয়ে নিন, তারপর প্লেন জল দিয়ে হালকা ম্যাসাজ করে ধুয়ে নিন। তারপর দেখুন রেজাল্ট দেখে আপনিও অবাক হতে বাধ্য হবেন, এত সুন্দর ত্বকটি চকচকে ফর্সা গ্লোয়িং হয়ে গেছে, একদম ন্যাচারাল শাইন এনে দেবে স্কিনে। বন্ধুরা, পুরো মুখে ভালো করে ডাবল লেয়ার করে লাগিয়ে নিয়েছি তো, এবং চোখের নিচেও ভালো করে লাগিয়ে নেবেন, তাতে করে ডার্ক সার্কেলও সুন্দরভাবে রিমুভ হয়ে যাবে। এটি কিন্তু ডার্ক সার্কেল রিমুভ করতেও সাহায্য করবে। এবারে পুরো মুখে গলায় ভালো করে লাগিয়ে অপেক্ষা করব শুকনো পর্যন্ত। দেখতেই পাচ্ছেন পুরো মুখে গলায় ভালো করে মোটা লেয়ার করে আমি লাগিয়ে নিয়েছি। এরপর অপেক্ষা করব শুকনো পর্যন্ত, তারপর প্লেন জল দিয়ে ধুয়ে নেব। ত্বকে যত পুরনো ট্যান হোক বা পিগমেন্টেশন হোক বা ত্বকটি কালচে হয়ে গেছে, পুরো ত্বক জুড়ে কালো ছোপ ছোপ দাগ রয়েছে, সমস্ত ইনস্ট্যান্ট তুলে দেবে বন্ধুরা। একবার বিশেষ করে লাগিয়ে দেখুন বন্ধুরা, দেখবেন ত্বকটি কত সুন্দর চকচকে ফর্সা এবং গ্লোয়িং হয়ে গেছে। দেখুন ত্বকটি শুকিয়ে যাওয়ার পর আমি পুরো ক্লিন করে এর রেজাল্টটি দেখাচ্ছি, কতটা ভালো রেজাল্ট এসেছে। আপনারা বিফোর আফটার রেজাল্ট আপনাদের চোখের সামনেই বুঝতে পারবেন যে কতটা এফেক্টিভ এই ফেস প্যাকটি। বন্ধুরা, হালকা হালকা করে ম্যাসাজ করুন 2 থেকে 3 মিনিট, তারপর ভালো করে ক্লিন করে নিন প্লেন জল দিয়ে। আমি ক্লিন করার পর দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর রেজাল্ট এসেছে, কতটা ফর্সা এবং চকচকে হয়েছে দেখতেই পাচ্ছেন। বন্ধুরা, আপনারাও যদি চান এই টিপসটি ফলো করুন, দেখবেন খুব সহজেই আপনি আপনার ত্বকটিকে ট্যান মুক্ত করতে পারবেন। যত পুরনো দাগ হোক বা ত্বকে গ্লো নেই, ত্বকটি খসখসে ড্রাই হয়ে থাকে, একটু পরপর ক্রিম দিতে হচ্ছে ড্রাইনেসের জন্য, তাহলে বলবো আজ থেকে এই উপায়টি করা শুরু করে দিন বন্ধুরা। ইউজ করার পর আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এবং আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো রেমেডি নিয়ে। ততক্ষণের জন্য টাটা, ভালো থাকবেন।